Honorable viewers, welcome to our YouTube channel Sunmoon Online School. সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের ইউটিউব চ্যানেল Sunmoon Online School আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব PowerPoint এর Animation Menu নিয়ে। স্লাইডে কিভাবে অ্যানিমেশন অ্যাড করতে হয় এবং কাস্টমাইজ করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই এই টিউটোরিয়ালটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখি পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের সাথেই থাকবে। সম্মানিত দর্শকবৃন্দ, গত পর্বে আমরা Transition Menu নিয়ে আলোচনা করেছি। আপনারা যারা সেই পর্বটি দেখেননি তারা উপরের আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে চাইলে সেই পর্বটি দেখে নিতে পারেন। তাছাড়াও আমরা PowerPoint এর উপর ইতিমধ্যে 14টি পর্ব নিয়ে আলোচনা করেছি। আপনারা যারা সেই পর্বগুলো দেখেননি বা টিউটোরিয়ালগুলো দেখেননি, আপনাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে সবগুলো টিউটোরিয়ালের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে ক্লিক করে এক এক করে সবগুলো টিউটোরিয়ালও দেখে নিতে পারেন। তো এবার আসেন আমরা Animation Menu নিয়ে আলোচনা করি। How to add animation in PowerPoint presentation, অর্থাৎ PowerPoint প্রেজেন্টেশনে কীভাবে অ্যানিমেশন অ্যাড করতে হয় সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। PowerPoint এর জন্য অ্যানিমেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আপনি যে প্রেজেন্টেশনটি তৈরি করেছেন সেটির সৌন্দর্য বৃদ্ধি করবে এই অ্যানিমেশনের মাধ্যমে। আপনি যত সুন্দরভাবে অ্যানিমেশন অ্যাপ্লাই করতে পারবেন ততই আপনার প্রেজেন্টেশনটি লুক্রেটিভ হবে। তো চলেন আমরা আজ দেখব কিভাবে PowerPoint প্রেজেন্টেশনে অ্যানিমেশন সেট করতে হয়। তো সম্মানিত দর্শকবৃন্দ, অ্যানিমেশনের মধ্যে যে সাবমেনুগুলো আছে সেগুলো আমরা এবার দেখে নেই। ফার্স্ট সাবমেনুটি হচ্ছে প্রিভিউ, সেকেন্ড হচ্ছে অ্যানিমেশন, থার্ড হচ্ছে ইফেক্ট অপশন, ফোর্থ হচ্ছে অ্যাডভান্স অ্যানিমেশন অ্যান্ড ফিফথ হচ্ছে টাইমিং। এগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। ফার্স্ট স্টেপে আমরা ওপেন PowerPoint presentation ফাইল, অর্থাৎ প্রথমেই আমরা PowerPoint ফাইলটি ওপেন করে নিব। সেকেন্ড স্টেপে আমরা select a object or text of slide, অর্থাৎ স্লাইডের মধ্যে যেই অবজেক্ট বা টেক্সটের মধ্যে আমরা অ্যানিমেশন সেট করব সেই অবজেক্ট এবং টেক্সটটি সিলেক্ট করে নিব। থার্ড স্টেপে আমরা go to menu bar and click animation, আমরা মেনু বারে যাব এবং অ্যানিমেশন মেনুটি সিলেক্ট করব। ফোর্থ স্টেপে আমরা select animation for object or text, fourth স্টেপে আমরা আমাদের অবজেক্টের জন্য অ্যানিমেশন সিলেক্ট করব এবং ফিফথ স্টেপে আমরা কি করব, ফিফথ স্টেপে আমরা choose effect for the animation, অ্যানিমেশনের জন্য আমরা ইফেক্ট সিলেক্ট করব। সিক্স স্টেপে আমরা customize the animation, customize the অ্যানিমেশনের মধ্যে দুটি অপশন আছে, একটি হচ্ছে অ্যাডভান্স অ্যানিমেশন এবং টাইমিং। এগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের আশা রাখি ভালো লাগবে। আর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই Sunmoon Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজ এই টিউটোরিয়ালের মাধ্যমে PowerPoint এর বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আগামী পর্বে কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয় সে সম্পর্কে একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই আগামী পর্বটি আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটি টিউটোরিয়াল হতে যাচ্ছে, কারণ এই টিউটোরিয়ালে আমরা একটি পূর্ণাঙ্গ কন্টেন্ট বা প্রেজেন্টেশন কিভাবে রেডি করতে হয় এবং কাস্টমাইজ করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই আশা রাখব আপনারা পরবর্তী টিউটোরিয়ালে অবশ্যই যথাসময়ে অংশগ্রহণ করবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। তো এবার আসেন আমরা স্লাইডে চলে যাই এবং কিভাবে অ্যানিমেশন সেট করতে হয় সে সম্পর্কে আলোচনা করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা কম্পিউটার স্লাইডে চলে আসলাম। এবার আমরা দেখব যে কিভাবে স্লাইডের বিভিন্ন অবজেক্টের মধ্যে অ্যানিমেশন দিতে হয়। এই জন্য আমি প্রথমে কি করব, সবগুলো সিলেক্ট করে আমি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে সবগুলো অবজেক্ট আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আমরা অ্যানিমেশনে গেলাম। অ্যানিমেশন থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নান, এই নান অপশনটি সিলেক্ট করে দিলাম। তাহলেই কিন্তু আমার এই স্লাইডের সবগুলো অ্যানিমেশন কিন্তু ডিলিট হয়ে গেল। এবার যদি আমরা স্লাইড শো করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো অবজেক্টের মধ্যে অ্যানিমেশন নাই। এবার আসেন আমরা পর্যায়ক্রমে কিভাবে অ্যানিমেশন দিতে হয় সে সম্পর্কে দেখে নিই। প্রথমে আমরা এই লোগোটিতে অ্যানিমেশন দেব, এই জন্য আমরা লোগোটি সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কোথায় যাব, অ্যানিমেশনে যাব। অ্যানিমেশন থেকে আমরা এই যে ড্রপ ডাউনে ক্লিক করব। ড্রপ ডাউনে ক্লিক করে এই যে জুম অপশনটি আছে সেটি আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনি চাইলে ইফেক্ট অপশন আছে, এখান থেকে আপনি ইফেক্ট দিতে পারেন। এখানে দেখেন অবজেক্ট সেন্টার বা স্লাইড সেন্টার, সেটিকে আপনি স্লাইডের মধ্য থেকেও সেটিকে নিতে পারেন। তো আমরা এখানে অবজেক্ট সেন্টারটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে সেটি আপনার কিভাবে আসবে, এটি স্টার্ট কিভাবে হবে, এটি অন ক্লিকে আসবে নাকি উইথ প্রিভিয়াস আসবে নাকি আফটার প্রিভিয়াস আসবে। তো আমরা সেটি এখন অন ক্লিক আছে, আমরা সেটিকে উইথ প্রিভিয়াস দিলাম, অর্থাৎ স্লাইডটি শুরু হওয়ার সাথে সাথেই সেটি চলে আসবে। তো আমি এখানে একটি সিলেক্ট করলাম। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাবেন যেখানে আমার এই যে লোগোটি শুধুমাত্র অ্যানিমেশন হয়ে আসছে। তো এখানে আমরা আরেকটি অ্যানিমেশন দেখেছিলাম যে আসার পরে সেটি কিন্তু মুভ করছিল। তো মুভ কিভাবে করতে হয়, এই জন্য আমরা এটি আবার সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এই যে অ্যাড অ্যানিমেশন আছে, অ্যাড অ্যানিমেশনে ক্লিক করব। অ্যাড অ্যানিমেশনে ক্লিক করে এখান থেকে আমরা এই যে এমফাসিস আছে, এই এমফাসিস অপশন থেকে আমরা এই যে স্পিন, এই স্পিন অপশনটি আমরা সিলেক্ট করে দিব। স্পিন অপশনটি সিলেক্ট করে দিলে সেটি আসার পর অটোমেটিক ঘুরতে থাকবে এবং সেটি কিভাবে আসবে, সেটি অন ক্লিকে আসবে নাকি উইথ প্রিভিয়াস আসবে নাকি আফটার প্রিভিয়াস আসবে। তো আমরা চাইতেছি আফটার প্রিভিয়াস আসবে, আমরা আফটার প্রিভিয়াস সিলেক্ট করে দিলাম। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখবেন আমার অ্যানিমেশনটি আসলো এবং সেটি চললো এবং এক পর্যায়ে কিন্তু বন্ধ হয়ে গেল। আমরা যদি এটিকে সম্পূর্ণ স্লাইড জুড়েই মুভিং করাতে চাই তাহলে আমরা কি করব, এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কোথায় যাব, এই যে অ্যানিমেশন পেনে। কোথায় যাব, এই যে অ্যানিমেশন পেনে। এখন আমরা কিন্তু আলোচনা করতেছি অ্যাডভান্স অ্যানিমেশন নিয়ে। অ্যাডভান্স অ্যানিমেশনের মধ্যে কি আছে, animation pane, add animation, animation painter বা ট্রিগার। তো এখান থেকে আমরা অ্যানিমেশন পেনে যাব। অ্যানিমেশন পেন থেকে আমরা কাজ করব এখন এই যে স্পিনে, আমরা তাই এই স্পিনটি সিলেক্ট করব। সিলেক্ট করে এই যে ড্রপ ডাউন বাটন আছে এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা যাব ইফেক্ট অপশনে। ইফেক্ট অপশনে গেলে আপনারা দেখবেন এখানে ইফেক্ট আছে এবং টাইমিং আছে। আমরা টাইমিংয়ে ক্লিক করব। টাইমিংয়ে ক্লিক করে এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে ডিউরেশনটা কি আছে, মিডিয়াম। আমরা এটিকে স্লো করে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। এবং রিপিট অপশনটি আছে নান, এটিকে আমরা কি করব, এখান থেকে আনটিল ইন্ড স্লাইড, অর্থাৎ সম্পূর্ণ স্লাইড জুড়ে আমাদের এটি চলবে, তাই আমরা আনটিল ইন্ড এটি সিলেক্ট করে দিলাম। তারপর আমরা ওকে বাটনে ক্লিক করলাম। এবার যদি আমরা স্লাইড শুতে যাই তাহলে আপনারা দেখবেন যে সেটি জুম হয়ে আসলো, আসার পরে সেটি কিন্তু মুভ করতেছে এবং সেটি আর বন্ধ হচ্ছে না। সেটি কিন্তু এই স্লাইড আমার যতক্ষণ চলবে, অর্থাৎ এই স্লাইডটি নিয়ে আমরা যতক্ষণ আলোচনা করব পরবর্তী স্লাইডে যাওয়ার পূর্ব পর্যন্ত সেটি কিন্তু মুভ করতে থাকবে। এবার আসেন আমরা সেকেন্ড অপশন, অর্থাৎ এই যে welcome to our YouTube channel, এই অপশনটিকে আমরা অ্যানিমেশন সেট করব। এই জন্য আমরা কোথায় যাব, অ্যানিমেশনে যাব। অ্যানিমেশন থেকে আমরা এই যে ড্রপ ডাউনে ক্লিক করব, ক্লিক করে সেখান থেকে জুম অপশনে ক্লিক করব। তো এটা কিন্তু একটু ফাস্ট আসতেছে, তো এটিকে আমরা কি করব, এটিকে টাইমিংয়ের ডিউরেশনটি একটু বৃদ্ধি করে দেব। এখানে আছে 0.50 সেকেন্ড, এটিকে আমরা 1 সেকেন্ড করে দিলাম। তারপরে হচ্ছে এই যে লোগোটি, এই লোগোটিতে আমরা অ্যানিমেশন সেট করব। এই জন্য এটিকেও আমরা জুম অপশনটি সিলেক্ট করব। এই যে জুমে গেলাম, জুমটি আমরা সিলেক্ট করে দিলাম এবং আমাদের 1 নাম্বার অ্যানিমেশনের পরে আসবে, এই জন্য আমরা এটাকে কী করব, অন ক্লিকে না রেখে এটা আমরা আফটার প্রিভিয়াস দিয়ে দিব, অর্থাৎ আমার 1 নাম্বার অ্যানিমেশনটি আসার পরে সেটি অটোমেটিক চলে আসবে, যাতে আমাকে আর ক্লিক করে না আনতে হয়। তারপরে হচ্ছে আমরা এই যে Sunmoon Online School আছে, এখানে আমরা অ্যানিমেশন সেট করব। এখান থেকে আমরা কোন অ্যানিমেশনটি সেট করব সেটি হচ্ছে এই যে ওয়াইফ, এই অপশনটি আমরা সিলেক্ট করব এবং এটির ইফেক্ট অপশনটি আমরা চেঞ্জ করে দেবো। আমরা ইফেক্ট অপশনে ক্লিক করব, ক্লিক করে এখানে ফ্রম লেফট দিয়ে দিব, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে এবং টাইমিংটা একটু বৃদ্ধি করে দিব। এখান থেকে আমরা এটিকে 1 সেকেন্ড করে দিলাম এবং সেটি লগের পরে আসবে, তাই এটিকে আমরা স্টার্ট দিব আফটার প্রিভিয়াস। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে প্রথমে আমার লোগোটি আসলো এবং মুভিং করলো, তারপরে আমি ক্লিক করলাম, আমার welcome মেসেজটি আসলো, তারপরে লোগোটি আসলো এবং লোগো আসার পরে কিন্তু Sunmoon Online School এই লেখাটিও চলে আসলো, আমাকে কিন্তু আর কোনো ক্লিক করতে হয় নাই। এবার দেখেন নিচের যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু মুভ করতেছে না, সেগুলোকে আমরা কিভাবে মুভ করাবো? প্রথমে আমরা কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে মাউসের লেফট কিতে ক্লিক করে করে প্রতিটি ফ্লাওয়ার আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আমরা অ্যানিমেশনে যাব। অ্যানিমেশন থেকে আমরা এই যে ফ্লোট ইন এটি আমরা দিব, দিলে সেটি একটু নিচ থেকে উপর দিকে আসছে, এরকম একটি ইফেক্ট দেখাবে। তো আমরা এখানে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলগুলো কিন্তু নিচ থেকে উপরের দিকে আসছে। তো টাইমিংটা আমরা একটু কমিয়ে দিলাম, 0.75 করে দিলাম এবং স্টার্ট উইথ এটিকে আমরা প্রিভিয়াস করে দিলাম। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখবেন প্রথমে আমার লোগোটি আসলো, সেটি মুভ করছে, তারপর আমার welcome মেসেজটি আসলো, তারপর লোগো এবং স্কুল, সেই সাথে কিন্তু আমার এই ফুলগুলো আসছে। তো এই ফুলগুলো আমরা চাইতেছি স্লাইডের প্রথম দিকে আসবে, এই যে লোগো যেই মুভ করতেছে মুভের সাথে সাথে সেটি কিন্তু চলে আসবে, কিন্তু এখন সবার পরে আসছে। এই জন্য আমরা যাব এই যে অ্যানিমেশন পেনে, অ্যানিমেশন পেনে ক্লিক করে এই যে আমার এই ফুলগুলো আছে সেগুলোকে আমি সিলেক্ট করব। কিবোর্ডে শিফট বাটন চেপে ধরে আমরা এগুলো ক্লিক করে করে সিলেক্ট করে নিলাম এবং সিলেক্ট করে আমি সেগুলোকে একটু উপরে নিয়ে যাব। উপরে আমি কিভাবে নিব এবং কতটুকু উপরে নিব, আমাদের এই যে লগো হচ্ছে এই যে 0 নাম্বার, অর্থাৎ 0 নাম্বার স্লাইডটি হচ্ছে কি আমাদের এই যে লগো, 6টি ফুলকে আমরা 1 নাম্বার স্লাইডের উপরে অর্থাৎ লগোর সাথে সাথে যাতে সেটি ওপেন হয়ে যায়, আমরা ফ্লাওয়ারগুলোকে মার্ক করে মাউসের লেফট বাটন চেপে ধরে সেটিকে আমরা একটু ড্রাগ করি, এই যে 1 নাম্বার যে অ্যানিমেশন আছে সেটির উপরে আমরা নিয়ে গিয়ে সেটিকে ছেড়ে দেব। এবার যদি আমরা লক্ষ্য করি অর্থাৎ স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখবেন যে প্রথমে আমার এই যে লগো আসলো, লগের সাথে সাথে কিন্তু এই ফ্লাওয়ারগুলো চলে আসছে। তো এবার যদি আমরা চাই এই ফ্লাওয়ারগুলো একটু মুভ করবে তাহলে দেখতে একটু সুন্দর লাগবে, তাহলে আমরা কি করব, এই জন্য আমরা এই ফ্লাওয়ারগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা অ্যাড অ্যানিমেশনে যাব। এই যে অ্যাডভান্স অ্যানিমেশন, সেখানে আছে অ্যাড অ্যানিমেশন। অ্যাড অ্যানিমেশনে গিয়ে আমরা এই যে ট্রিগার অপশন আছে এই ট্রিগারটি আমরা সিলেক্ট করে দিব। ট্রিগারটি সিলেক্ট করে দিয়ে আমরা কি করব, এই যে স্টার্ট আছে সেটা কিভাবে আসবে এই জন্য আমরা স্টার্টে যাব। স্টার্টে গিয়ে উইথ প্রিভিয়াস দিব এবং ডিউরেশন সেটি একটু কমিয়ে আমরা 0.75 করে দিলাম। সেটি সম্পূর্ণ স্লাইড জুড়ে আসার জন্য আমরা কি করব, এই যে অ্যানিমেশন পেন থেকে আমরা এই যেটি ড্রপ ডাউন বাটনে ক্লিক করব। ক্লিক করে আমরা ইফেক্ট অপশনে যাব। ইফেক্ট অপশন থেকে আমরা কি করব, এই যে টাইমিংয়ে যাব। টাইমিং থেকে যে রিপিট আছে এই রিপিটটা আমরা কি করব, Until end of the slide, until end of the slide এটি সিলেক্ট করে আমরা ওকেতে ক্লিক করে দিব। এখন দেখেন এই অ্যানিমেশনগুলো আমরা সবার নিচে আসে, এক নাম্বার অ্যানিমেশনের উপরে আমরা সেটিকে নিয়ে যাব। এই জন্য এটিকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে আমরা মাউসের লেফট বাটন চেপে ধরে এই যে এক নাম্বার যে অ্যানিমেশন আছে সেটির উপরে আমরা সিলেক্ট করে দিব। এবার যদি আমরা স্লাইড শোতে যাই, আমরা স্লাইড শোতে গেলাম, গিয়ে এই যে আমার লোগোটি আসার সাথে সাথে কিন্তু এই ফুলগুলো মুভ করতেছে। এবার যদি আমরা ক্লিক করি, আমাদের welcome মেসেজটি আসলো, লোগো আসলো এবং টেক্সটটিও চলে আসলো। তো আমরা প্রথম স্লাইডটি কিভাবে ডিজাইন করলাম এবং অ্যানিমেশন সেট করলাম আপনারা আশা রাখি বুঝতে পেরেছেন। এবার আমরা সেকেন্ড স্লাইডে যাব। সেকেন্ড স্লাইডে দেখেন এই স্লাইডটি কিভাবে আসতেছে, লোগোতে কিভাবে অ্যানিমেশন সেট করতে হয় সেটা তো আমরা দেখলামই। এবার আমরা দেখব এই যে চারটি এখানে অবজেক্ট আছে, এই চারটি অবজেক্ট কিভাবে আসলো। তো এখানে আমরা প্রথমে কি করব, এখান থেকে আমরা এই সবগুলো অবজেক্টের অ্যানিমেশন সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা নান করে দিলাম, এটিকে একটু সরিয়ে নিলাম। সরিয়ে নিলে এই যে এই অবজেক্টটি এবং নিচের এই অবজেক্টটি আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে আমরা যে ফ্লাই ইন দিলাম। ফ্লাই ইন দেওয়ার পর আমরা এটিকে কি করব, উইথ প্রিভিয়াস করে দিলাম এবং সেই সাথে আমরা এই যে অ্যানিমেশন এবং এই PowerPoint এই অপশন দুটিকে আমরা আবার ফ্লাই ইন করে দিব এবং সেটিকে আমরা উপর থেকে নিচ অর্থাৎ ইফেক্টস অপশনটা দিব আমরা ফ্লোট ডাউন, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। এবার আমরা এই ট্রানজিশন অপশনটিকে ইফেক্ট দিব। ইফেক্ট দেওয়ার জন্য আমরা কি করব, এখান থেকে আমরা এই যে ফ্লট ইন এই অপশনটা আমরা সিলেক্ট করে নিলাম এবং এখানে আরও একটি ইফেক্ট দিব, সেটি হচ্ছে কি যে সেটি এখানে আসার পর পরের ক্লিক এখান থেকে চলে যাবে। এই জন্য আমরা কি করব, অ্যাড অ্যানিমেশনে যাব। অ্যাড অ্যানিমেশন থেকে আমরা এই যে এক্সিটটা আমরা জুম দিয়ে দিব, তখন সেটি কিন্তু চলে যাবে। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্লাইডটি আসলো, আসার পরে এই দুটি অবজেক্ট আসলো, পরের অবজেক্টটি কিন্তু আর সাথে সাথে আসতেছে না, আমরা ক্লিক করার পরে আসতেছে। তো এই জন্য আমরা কি করব, এটিকে সিলেক্ট করে আমরা এই যে স্টার্ট আছে, স্টার্টে আমরা উইথ প্রিভিয়াস এটি দিয়ে দিব, তাহলে কিন্তু এই সবগুলো অবজেক্ট একসাথে আসবে। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো অবজেক্ট কিন্তু একসাথে মুভ করতেছে। তো আমরা সেকেন্ড সাইডে কিভাবে অ্যানিমেশন অ্যাড করতে হয় সেটিও আমরা দেখে নিলাম। এবার আসেন আমরা থার্ড স্লাইড। থার্ড স্লাইডে আমরা কি করেছি, এখানে একটি টেক্সট বক্স আছে, এই টেক্সট বক্সে আমরা কিভাবে ইফেক্ট দিয়েছি সেটি একটু লক্ষ্য করেন। যে আমরা এই যে স্লাইডটি আসলো, আসার পরে একটি শব্দ করে আমার এই টেক্সট বক্সটি আসলো। তো এটি কি করব, আমরা প্রথমে এটিকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা সেটিকে এখান থেকে নান করে দিব অ্যানিমেশন। এবার আমরা এটিকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এটিকে এই যে ফ্লাই ইন এই অ্যানিমেশনটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এটা ইফেক্ট অপশনটি আমরা কি করব, ইফেক্ট অপশনটি এই যে ফ্রম বটম রাইট এই অপশনটি আমরা সিলেক্ট করে দিলাম এবং এখানে কিন্তু একটি সাউন্ড করেছিল। তো এই সাউন্ডটি আমরা কিভাবে দেব? এই সাউন্ডটি দেওয়ার জন্য আমরা কোথায় যাব? এই যে অ্যানিমেশন পেনে। আমরা কোথায় যাব? অ্যানিমেশন পেনে। এখান থেকে এই ড্রপডাউনে ক্লিক করব। ড্রপডাউনে ক্লিক করে আমরা এই ইফেক্ট অপশনটা সিলেক্ট করব। ইফেক্ট অপশন সিলেক্ট করে এখান থেকে আপনারা দেখেন এই যে সাউন্ড আছে, এখানে নো সাউন্ড দেওয়া আছে। এখান থেকে আমরা একটি এই যে পুশ এই সাউন্ডটি আমি সিলেক্ট করে দিলাম এবং ওকে বাটনে ক্লিক করলাম। এবার যদি আমি স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখবেন যে আমার টেক্সট বক্সটি আসলো এবং একটি সাউন্ড করে আসলো। এবার আমরা পরের স্লাইডে কিভাবে অ্যানিমেশন হচ্ছে সেটি একটু দেখে নিই। এই যে 1 নম্বর হচ্ছে প্রিভিউ, 2 নম্বর হচ্ছে অ্যানিমেশন, 3 নম্বর হচ্ছে ইফেক্ট অপশন, 4 নম্বর হচ্ছে অ্যাডভান্স অ্যানিমেশন এবং 5 নম্বর হচ্ছে টাইমিং। এই অ্যানিমেশনগুলো আমরা কিভাবে দিয়েছি সেটি একটু দেখে নেই। এই জন্য প্রথমে আমি কি করব, সবগুলো সিলেক্ট করে এই অ্যানিমেশন নান করে দিব। আমি সবগুলো সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে এই যে নান অপশনে ক্লিক করলাম, তাহলে কিন্তু সবগুলো আমার নান হয়ে গেল। এখন এখানে কিন্তু কোনো অ্যানিমেশন নাই। আমরা যদি স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখবেন এখানে কোনো অ্যানিমেশন নাই। এবার আসেন আমরা এখানে কিভাবে অ্যানিমেশন দেব সেটি একটু দেখে নেই। আমরা এখানে অ্যানিমেশন অ্যাপ্লাই করব, এই জন্য আমরা এই নাম্বারটি সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা এই যে জুম অপশনটি সিলেক্ট করে দিলাম। তারপর আমরা এই যে নিচের যে রেক্টাঙ্গেল আছে সেটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে আমরা সেটিকে ওয়াইপ করে দিব এবং ওয়াইপ করে দিয়ে সেটিকে আমরা উপর থেকে নিচে অর্থাৎ ফ্রম টপ এই ইফেক্টটি আমরা সিলেক্ট করলাম এবং সিলেক্ট করে এখান থেকে আমরা যে এটি কিভাবে আসবে, এটি ওয়ান ক্লিকে আসবে নাকি উইথ প্রিভিয়াস আসবে নাকি আফটার প্রিভিয়াস আসবে, তো সেটিকে আমরা কি করব, আফটার প্রিভিয়াস করে দিব এবং এই প্রিভিউ অপশনটিকে আমরা এখান থেকে আবার ওয়াইপ দিলাম। ওয়াইপ থেকে আমরা এই যে ইফেক্ট অপশন থেকে আমরা ফ্রম লেফটে দিলাম এবং সেটির অন ক্লিকে আসবে নাকি উইথ প্রিভিয়াস আসবে নাকি আফটার প্রিভিয়াস আসবে সেটি আমরা উইথ প্রিভিয়াস দিয়ে দিলাম এবং টাইমিংটি একটু বৃদ্ধি করে আমরা 1.5 সেকেন্ড করে দিলাম। এবার যদি আমরা প্রিভিউয়ে যাই তাহলে আপনারা দেখবেন যে আমার ক্লিক করলাম, নাম্বারটি আসলো, তারপর আমার নিচের রেক্টাঙ্গেলটি আসলো, তারপরে কিন্তু এই প্রিভিউ অপশনটি চলে আসবো। এবার আমরা দ্বিতীয় অপশনটিতে আমরা অ্যানিমেশন দেব। এটিকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা এবার একটি নতুন অপশন আপনারা খেয়াল করেন, এখান থেকে কিন্তু আর অ্যানিমেশন আমাদেরকে দিতে হবে না পৃথক পৃথকভাবে। এখান থেকে আমরা এটিকে সিলেক্ট করব, এই যে সিলেক্ট করে আমরা অ্যাডভান্স অ্যানিমেশন আছে, এখান থেকে আমরা অ্যানিমেশন পেইন্টার যে অপশনটি আছে এই অপশনটি আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা 2 নম্বর যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আমরা ক্লিক করব। সেটি দেখবেন ক্লিক করা মাত্রই কিন্তু অ্যানিমেশন হয়ে গেছে। আবার আমরা এই প্রিভিউয়ে যাব, প্রিভিউ থেকে আমরা অ্যানিমেশন পেইন্টারে যাব এবং 2 নম্বরটিতে আমরা অ্যানিমেশন দিব। সেটি দেখবেন আর আলাদা আলাদা ইফেক্ট দিতে হচ্ছে না। আবার আমরা 2 নম্বর সিলেক্ট করব, 2 নম্বর সিলেক্ট করে অ্যানিমেশন পেইন্টারে যাব, এখান থেকে 3 নম্বর অ্যানিমেশন দেব। আবার আমরা অ্যানিমেশনে যাব, এখান থেকে অ্যানিমেশন পেইন্টার সিলেক্ট করব, সিলেক্ট করে ইফেক্ট অপশনে ক্লিক করব। আবার আমরা 3 নম্বরে গেলাম, অ্যানিমেশন পেইন্টারে ক্লিক করলাম, আবার আমার 4 নম্বরে অ্যানিমেশন দিলাম। আবার আমরা ইফেক্ট অপশনে গেলাম, এখান থেকে অ্যানিমেশন পেইন্টারে গেলাম, গিয়ে আমরা অ্যাডভান্স অ্যানিমেশনে অ্যানিমেশন দিলাম। তারপর আমরা 4 নম্বর অপশনটি আবার সিলেক্ট করলাম, অ্যানিমেশন পেইন্টারে গেলাম, গিয়ে এখানে ক্লিক করলাম, এটি হয়ে গেল। আবার আমরা অ্যাডভান্স অ্যানিমেশনে গেলাম, এখান থেকে অ্যানিমেশন পেইন্টার, অ্যানিমেশন পেইন্টার থেকে আমরা টাইমিংয়ে ক্লিক করলাম। তাহলে দেখবেন খুব সহজে কিন্তু আমরা এই যে অ্যানিমেশন পেইন্টার যে অপশনটি আছে, এই অ্যানিমেশন পেইন্টার অপশনটি ব্যবহার করে খুব সহজে আমরা কম সময়ে আমরা অ্যানিমেশনগুলো দিতে পারি। তো এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখেন যে কীভাবে অ্যানিমেশনগুলো হয়ে আসে। তো আমরা 1 নাম্বারটি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে প্রিভিউ আসলো এবং নিচের বক্সটি আসলো। তারপরে যখন আমরা ক্লিক করব 2 নম্বরটি আসলো এবং অ্যানিমেশন আসলো। তারপরে কিন্তু এই যে 3 নাম্বার, তারপরে আসছে অ্যাডভান্স অ্যানিমেশন, তারপরে হচ্ছে টাইমিং। খুব সুন্দরভাবে এগুলো আসছে না? তো আমরা এইভাবেই অ্যানিমেশন সেট করব। তো এইভাবে কিন্তু পরবর্তী সবগুলো স্লাইডেই আমরা অ্যানিমেশন সেট করে নেব। এই হচ্ছে মোটামুটি অ্যানিমেশন সম্পর্কে আলোচনা। তাছাড়াও অ্যানিমেশন একটি বিশাল ব্যাপার, এই ব্যাপার নিয়ে আমরা ধীরে ধীরে প্রতি শুক্রবারেই আমরা টিউটোরিয়াল দিব। সেই টিউটোরিয়ালে আমরা অ্যানিমেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং অ্যানিমেশনের উপর আমি অনেকগুলো টিউটোরিয়াল নিয়ে আসব যাতে আপনাদের অ্যানিমেশন সম্পর্কে ধারণা স্পষ্ট হয়ে যায়। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।